আমার তোমার মার্কা, তারেক রহমানের মার্কা।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM Steel B500 CWR।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় অংশ নিয়ে নোয়াখালী ২ সেনবাগ ও সোনাইমুড়ি আসনে ধানের শীষ প্রতীকে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জয়নুল আবেদীন ফারুক বলেছেন, দলের চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় জনগণের অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরলসভাবে কাজ করে যাবে ইনশাআল্লাহ। তিনি বলেন, জনগণের ভালোবাসা ও সমর্থনে আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিজয়ী হবে। এর মাধ্যমে দেশের জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে বলে তিনি দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। জয়নুল আবেদীন ফারুক আরও বলেন, বিএনপি জনগণের দল, জনগণের অধিকার আদায় ও একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনে দলটি অতীতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং ভবিষ্যতেও সেই ধারাবাহিকতা অব্যাহত রাখবে।
সবচেয়ে পবিত্র স্থান আমাদের জন্য, মুসলমানদের জন্য, যা আমি 1991 সাল থেকে পালন করে আসি। আজকে জানুয়ারি মাসে 22 তারিখ, আগামী ফেব্রুয়ারি মাসে 12 তারিখে 16 বছর পর একটা নির্বাচনে আপনারা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন ইনশাআল্লাহ, যদি বেঁচে। সেখানে আমার সবচেয়ে পবিত্র স্থান আমার দৃষ্টিতে, আমার চোখে এই এলাকায়, আরো বহু জায়গা আছে। প্রথমে আমি আমার সহযোদ্ধাদেরকে নিয়ে, আপনাদের মতো সকলকে নিয়ে আমি এই পবিত্র আনিস মোহাম্মদ ভূঁইয়ার কবর জিয়ারত করি এবং কিছু মিলাদ দোয়া মাহফিল করে যাত্রা শুরু করি। আমি প্রথম যাত্রাতে আপনাদের কাছে দোয়া চাই। আপনারা যারা অসুস্থ আছেন, যাদের মা বাবা নাই, মা বাবা অসুস্থ, সকলের জন্য আমি এই পবিত্র স্থান থেকে দোয়া চাই। আমি আমার আজকে নির্বাচনী যাত্রা শুরু করব। দেখা হবে বিজয়ের মিছিলে ইনশাআল্লাহ। সবাই বলেন ধানের শীষ।